আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমার হাতে একটা ওয়ালটন ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার। আর এই ফোনের মডেলটা হচ্ছে M H twenty three I. এই ফোনটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনার two point eight inch display, পাঁচশো ফোন কন্ট্যাক্ট কিন্তু এই ফোনটা সেভ করতে পারবেন, দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে পেয়ে যাবেন পনেরোশো এমএজের একটি ব্যাটারি, যাতে আপনাদের দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আলাদা আলাদা ফিচার পেয়ে যাবেন। ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটা। আর এই ফোনটা কিন্তু একটি লো বাজেটের ফোন হতে চলেছে আমাদের এই ভিডিওটাতে। তো এই ফোনের বিস্তারিত আলাপ করব, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আমরা এই ফোনটা আনবক্সিং শুরু করে দিব। তো আমাদের ভিডিও শুরু করা যাক। আমাদের হাতে একটি ওয়ালটন ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব, ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন প্রথমে যদি আমরা একটা কালারটা দেখে নিই, এটা কিন্তু মিন্ট, এটা হচ্ছে গ্রিন কালার একটি ফোন। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা এক নজর একটু দেখে নিই। দেখেন প্রথমে থাকছে ডুয়েল সিম কার্ড, তারপর হচ্ছে ডুয়েল স্ট্যান্ড বাই, তারপরে থাকছে two point eight inch display, digital camera, video recording পেয়ে যাবেন এখানে, M P three, M P four, three G B player রয়েছে, ষোলো জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। Wireless F M radio, wireless F M radio, wireless recording পেয়ে যাবেন এখানে, টর্চ লাইট পেয়ে যাবেন, পনেরোশো এমএজ এর ব্যাটারি কিন্তু এই ফোনটা থাকছে। আর আমাদের বক্সের গায়ে কি কি ফিচার আছে তাদের আমাদের কিন্তু জানা হয়ে গেল। তো এরপরে যদি আমরা আনবক্সিং করি, তার আগে দেখেন এই ফোনটা কিন্তু আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো আমি প্রথমে বক্সটা ওপেন করব, আমাদের ভিতরে ফোনটা বের করব। তো আমি পলিটা কেটে নিচ্ছি। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পলিটা কিন্তু কাটা হয়ে গেল। এরপরে আমরা বক্সটা ওপেন করব। আর আমাদের ওয়ালটন ব্র্যান্ডের ফোন কিন্তু এটা আমাদের দেশি পণ্য, তো সেক্ষেত্রে ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ হবে আশা করি। পলিতে মোড়ানো কিন্তু আমাদের সেই সুন্দর ফোনটা কিন্তু চলে আসতেছে। আর এই ফোনের ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে, একবারে প্রিমিয়ার ডিজাইন আর লুক করা হয়েছে দেখেন। আর পিছনের সাইডে কিন্তু কাপ সিস্টেম করা হয়েছে ব্যাকশেলটা। আর এই ফোনেতে কিন্তু আপনারা পেয়ে যাবেন two point eight inch display. তো আমি ফোনটা রেখে দিলাম। এরপর আমরা বক্সের ভিতরে কি কি আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে একটু ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমি এটা রেখে দিলাম। এরপরে হচ্ছে আমরা পেয়ে যাব একটি হেডফোন। সাধারণত হেডফোন থাকে না, বেশিরভাগে ফোনগুলোতে কিন্তু হেডফোন দেওয়া হয় না, তো ওয়ালটন ব্র্যান্ড কিন্তু একটি হেডফোন দিয়ে দিচ্ছে, আপনারা কিন্তু এটাতে চাইলে কথাও বলতে পারবেন এবং গানও শুনতে পারবেন। তো আমি এটা রেখে দিলাম। এরপরে হচ্ছে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার টাইপ বি। দেখেন ডাইরেক্ট তারের মাধ্যমে একটি চার্জার দেওয়া হয়েছে ওয়ালভো। চার্জারটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন চার্জারটা বড় সড়ো করা হয়েছে এবং ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে আমরা পেয়ে যাবো কিন্তু আমাদের পনেরোশো এমএচ এর ব্যাটারি, আর বক্সে কিন্তু আর কিছুই থাকছে না, তো বক্সটা রেখে দিব। এরপরে আমি ব্যাটারিটা পলি থেকে আলাদা করি। দেখেন এখানে কিন্তু পনেরোশো এমএচ এর একটি ব্যাটারি, যাতে আপনার দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তো এরপরে যদি আমি ফোনে চলে আসি, দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং ফিনিশিংটা কিন্তু কত সুন্দর এবং প্রিমিয়ার লুক দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং ডিজাইনটাও খুবই সুন্দর করা হয়েছে সিম্পলের ভিতরে। এরপরে যদি আমি স্টিকারটা তুলে নিই, দেখেন টু পয়েন্ট এইট ইঞ্চি কিন্তু একটি ডিসপ্লে, দেখেন কত সুন্দর আর কালারফুল একটি ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো এরপরে আমি ব্যাক শেলটা খুলে নিব। ব্যাকপার্টটা কিন্তু অনেক হার্ড করা হয়েছে, যেহেতু পড়ে গেলে প্রবলেম হবে না এই ফোনটা সাধারণত। আর ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে ডুয়েল সিম চেম্বার, যেখানে আপনারা দুটি বড় সিম স্লট ব্যবহার করতে পারবেন এবং ষোলো জিবি একটি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখেন এরপরে যদি আমি হচ্ছে ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে, আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম এবং ব্যাকপার্টটা লাগিয়ে নিব সুন্দরভাবে। এরপরে যদি আমরা ফোনটা ওপেন করি, দেখেন আমাদের ওয়ালটন লেখা কিন্তু চলে এসেছে। আর ওয়ালটনের ফোনগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে আর সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটা। তো দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে আমি আপনাদের মেনুতে নিয়ে যাই। দেখেন এখানে কিন্তু প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ফোন বুক। এখানে কত ফোন কন্ট্যাক্ট সেভ করা যায় যদি আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই। আপনারা কিন্তু এই ফোনটাতে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন আর গ্রুপে হচ্ছে বিশটা নাম্বার সেভ করতে পারবেন। তো এই ফোনটাতে কিন্তু আপনার দুইশো মেসেজ সাপোর্টেড রয়েছে, দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপরে যদি আমি অন্য অন্য অপশনে চলে যাই, দেখেন এখানে কিন্তু পেয়ে যাবো হচ্ছে আমরা ডিজিটাল ক্যামেরা, তারপরে হচ্ছে সেটিং, এখানে থাকছে হচ্ছে ইন্টারনেট ব্রাউজার, তারপরে হচ্ছে এখানে কিন্তু আমরা পেয়ে যাব ওয়্যারলেস এফ এম, যেখানে হেডফোন ছাড়াই কিন্তু আমাদের ওয়্যারলেস এফ এম ধরবে। আর এখানে ডুয়েল সিম রয়েছে। এখানে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন। দেখেন আমি এখানে যদি আপনাদের গেমসটা একটু প্লে করে দেখাই, পপুলার গেমস কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনাদের সময় কিন্তু খুবই দ্রুত কেটে যাবে এই গেমস খেলার মাধ্যমে। তো এরপর আমি বেরোয় চলে আসি। দেখেন এখানে কিন্তু আপনারা দুইটা তিনটা গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। আর এই ফোনের ডায়াল প্যাডে যদি চলে আসে, দেখেন এখানে কিন্তু কল সেটিং রয়েছে, তারপর হচ্ছে ব্ল্যাক লিস্ট রয়েছে, হোয়াইট লিস্ট, তারপরে হচ্ছে audio call recording, auto dial রয়েছে, এখানে কল টাইমার রয়েছে, তারপর হচ্ছে reset by S M S রয়েছে এখানে, তারপর হচ্ছে অল মোড রয়েছে। এখানে কিন্তু আপনারা অনেক ফিচার এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপর আমি বাটনের দিকে চলে আসি। দেখেন কিপ্যাডটা কত সুন্দর করা হয়েছে, এটা কিন্তু একবারে অ্যাডজাস্ট কিপ্যাড দেওয়া হয়েছে। তো আমি বাটনগুলো একটু উঠিয়ে দেখাই, স্মুথলি কিন্তু কাজ করে বাটনগুলো, আর এবং এদের অক্ষরগুলো কিন্তু খুবই বড় বড় ওঠে দেখেন।
আর মাঝখানের বাটনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে, গোল একটি বাটন দেওয়া হয়েছে। তো এরপরে যদি আমি সাইডে চলে আসি, দেখেন এটার বিল কোয়ালিটি কত সুন্দর এবং স্লিম করা হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। তো এই ফোনের পিছনের দিকে আমরা পেয়ে যাব কিন্তু একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার, ওয়ালটনের লোগোটা কিন্তু নিচের দিকে রয়েছে। তো আমি তো উপরের দিকে চলে যাই, দেখেন উপরে কিন্তু একটি ছোট টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে আমাদের জিরো প্রেস করতে হবে, ধরে রাখতে হবে চেপে। তো দেখেন আমাদের টর্চ লাইটটা কিন্তু জ্বলে গেল। আর এটা কিন্তু মোটামুটি আলো দেয়, খারাপ না, পাওয়ারফুলি আছে। তো আপনার টর্চ লাইটটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন আমরা নিচের দিকে পেয়ে যাব হচ্ছে M M C microphone, type B charging port, three point five M audio headphone jack. আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে কিন্তু অফিসিয়াল ভাবে মাত্র চোদ্দশো দশ টাকা। তো আপনারা চাইলে কিন্তু এই ফোনগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ক্যাশ ইন ডেলিভারিতে নিতে পারবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।